Hello guys, Assalamu alaikum. It's me Mehdi Hassan. Welcome to official Facebook page Silicon Tech and official YouTube channel Silicon Tech BD. আজকে যে ল্যাপটপটি নিয়ে কথা বলবো, ল্যাপটপটি একদমই রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদের কাছে নিয়ে এসেছি। যারা 845 G8-এর Ryzen 5-এর 5000 সিরিজের ল্যাপটপ খুঁজতেছেন, তাদের জন্য আজকের এই ল্যাপটপটি। আজকে যে ল্যাপটপটি নিয়ে কথা বলবো, ল্যাপটপটি হচ্ছে HP ব্র্যান্ডের, একদম স্লিম ফ্রেশ কন্ডিশনে, লাইক নিউ কন্ডিশনে আমাদের কাছে পেয়ে যাবেন। 14 ইঞ্চি full HD display, borderless keyboard সহ, ব্যাকলাইট কিবোর্ড সহ আমাদের কাছে এই ল্যাপটপটি পেয়ে যাবেন। আর আজকে এই ল্যাপটপটির জন্য রয়েছে ধামাকা প্রাইস, খুবই স্পেশাল প্রাইস রয়েছে আপনাদের জন্য। আর এই ল্যাপটপটির সাথে যে পোর্টগুলো পেয়ে যাব, আমরা যদি পোর্টগুলোর সাথে পরিচিত হই, ফার্স্টে ডান সাইডে দেখতে পারবো একটি চার্জিং পোর্ট, তারপর পেয়ে যাবো একটি HDMI, তারপর দুটি টাইপ সি পোর্ট পেয়ে যাবো। আপনি চাইলে এই টাইপ সি পোর্ট দিয়ে চার্জিংও করতে পারবেন, সাথে আপনি ডাটা ট্রান্সফারও করতে পারবেন। আর লেফট সাইডে যে পোর্টগুলো পেয়ে যাবে, একটি লকার সিস্টেম, আর দুটি USB port, আর একটি 3.5 mm audio Jack port. এখন আমরা যদি এই ল্যাপটপটির প্রসেসর, র্যাম, রোম সম্পর্কে জানি, এই ল্যাপটপটি হচ্ছে, ল্যাপটপটির মডেল হচ্ছে HP EliteBook 845 G8 মডেলের। এটা হচ্ছে Ryzen 5 Pro 5650U সিরিজের। র্যাম হচ্ছে 16 জিবি, DDR4-এর 16 জিবি র্যাম আছে। আপনি চাইলে র্যামটা আপগ্রেড করতে পারবেন। SSD আছে 512 GB NVMe SSD। আপনি চাইলে এসএসডিটাও 512 জায়গায় 1 TB, 2 TB করতে পারবেন অনায়াসে। আর এই ল্যাপটপটির আজকে আপনাদের জন্য রয়েছে ধামাকা অফার প্রাইস। আজকে এই ল্যাপটপটির প্রাইস, আপনারা যারা আমাদের ভিডিও দেখে আসবেন তাদের জন্য ল্যাপটপের প্রাইস থাকবে মাত্র 35,000 টাকা। মাত্র 35,000 টাকায় আপনারা পেয়ে যাবেন Ryzen 5-এর 5000 সিরিজের ল্যাপটপ, 16 জিবি র্যাম, 512 জিবি দিয়ে। তাই আর দেরি না করে এখনই ভিজিট করুন আমাদের শপ। আমাদের শপ লোকেশন হচ্ছে New Elephant Road, Multiplan Centre, Level 3, shop নং 330, Silicon Tech. সবাই আমাদের শপ ভিজিট করে আপনাদের প্রোডাক্টটি চয়েস করে আমাদের কাছ থেকে নিতে পারবেন কোয়ান্টিটি সহকারে। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন, তারা আমাদের দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের সাথে ভিডিও কলে ল্যাপটপটি পুরোপুরি দেখে আপনারা কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে ল্যাপটপটি পারচেস করতে পারবেন। আর এই ল্যাপটপটির প্রাইস আমি আবারও বলে দিচ্ছি, মাত্র 35,000 টাকায় এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন। 845 G8 Ryzen 5 Pro দিয়ে, 16 জিবি র্যাম, 512 জিবি SSD দিয়ে 5000 সিরিজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।